সাধারণ ছুটি সহ এবার কোরবানির ঈদে দশ দিনের ছুটির সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদে। বাংলাদেশ ইতালি বৈধ অভিবাসন শক্তিশালী করতে সমঝোতা স্মারক সই। এবং চার মাস পর দেশে ফিরলেন খালেদা জিয়া, লাখো মানুষের ভালোবাসায় সিক্ত। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ঈদুল আজহায় সাধারণ ছুটি সহ মোট দশ দিনের ছুটি পেতে যাচ্ছে দেশের মানুষ। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী ঈদুল আজহার দশ দিনের ছুটির সমন্বয়ে আগামী সতেরো ও চব্বিশ মে সরকারি অফিস খোলা থাকবে। এছাড়া সভায় সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়াও অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টার তেজগাঁওয়ের কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভায় দেশের চলমান পরিস্থিতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। পরে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বিস্তারিত জানান আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বাংলাদেশ ও ইতালির মধ্যে বৈধ অভিবাসন ব্যবস্থাকে শক্তিশালী করতে সমঝোতা স্মারক সই হয়েছে। আজ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই চুক্তিতে স্বাক্ষর করেন। এতে সিজনাল ও নন সিজনাল কর্মীদের জন্য ভিসা কোটা বৃদ্ধি, যৌথ ওয়ার্কিং টিম গঠন, টেকনিক্যাল ট্রেনিং ও সেন্টার স্থাপন এবং ভিসা প্রসেসিং দ্রুততর করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশি কর্মীদের জন্য ইতালিতে চাকরির সুযোগ বাড়ানোর পাশাপাশি স্কলারশিপের পরিমাণ বাড়ানোরও প্রস্তাব করা হয়। একই সঙ্গে ইতালিকে অনুরোধ করা হয়েছে যেন বাংলাদেশকে হাই রিস্ক দেশের তালিকা থেকে বাদ দেওয়া হয়। এছাড়া সৌদি আরব সফরের কথাও তুলে ধরেন আইন উপদেষ্টা। জর্ডানে অবৈধ বাংলাদেশিদের বৈধ হওয়ার সুযোগও রয়েছে বলে জানানো হয়েছে। এই সমঝোতা স্মারক দুই দেশের মধ্যে কর্মী প্রেরণ ও অভিবাসন ব্যবস্থাকে আরও সুষ্ঠু ও কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ইলিগাল মাইগ্রেশনটা বৃদ্ধি করা এবং অবৈধ যে মাইগ্রেশন, হিউম্যান ট্রাফিকিং, ইলিগাল মাইগ্রেশন সম্পূর্ণভাবে বন্ধ করা, যাতে আমাদের যে অভিবাসী কর্মী যারা ইটালিতে যাবেন তারা যেন নিরাপদে থাকেন, তারা যেন আপনার একটা যুক্তিসঙ্গত পরিমাণে পারিশ্রমিক পান এবং ওইখানকার সোসাইটিতে যাতে ইন্টিগ্রেটেড হতে পারে।
চার মাসের চিকিৎসা যাত্রা শেষে দেশে ফিরে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রীকে বহন করা কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর আগে থেকেই তাকে শুভেচ্ছা জানাতে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত সড়কের দুই পাশে জড়ো হতে থাকে লাখো মানুষ। এ সময় বেগম জিয়াকে দীর্ঘদিন চিকিৎসা থেকে বঞ্চিত রাখার কারণে শেখ হাসিনার বিচার দাবি করেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মঙ্গলবার সকালের এই চিত্রই প্রমাণ করে দীর্ঘ রাজনৈতিক জীবনে মানুষের কতটা কাছাকাছি যেতে পেরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রীকে বহন করা কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বিমানবন্দরে পৌঁছানোর আগ থেকেই তাকে শুভেচ্ছা জানাতে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত সড়কের দুই পাশে জড়ো হতে থাকে লাখো মানুষ। সকাল দশটা চল্লিশ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী বিমানটি শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। এরপর গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন বেগম জিয়াকে বহনকারী গাড়িবহর। এ সময় সারা দেশ থেকে আগত নেতাকর্মীদের চাপে আধা ঘন্টার পথ পাড়ি দিতে লেগে যায় প্রায় তিন ঘন্টা। গুলশানের বাসভবনে পৌঁছালে ফুলেল শুভেচ্ছার সঙ্গে বাহারি ভঙ্গিতে খালেদা জিয়াকে স্বাগত জানায় নেতাকর্মীরা। দীর্ঘ সময় নেত্রীকে কাছে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা।
আমার অনুভূতি আমি বর্ণনা করতে পারবো না। এটা মনে হয় আমি ঈদে কখনো এত আনন্দ করতে পারি নাই যে আনন্দ।
আমার মনে হয় যে আমাদের মা ফিরে এসেছেন এবং মা যেমন তার তার সন্তানদের কাছে ফিরে আসে, সেই গণতন্ত্রের মা আজকের এই গণতন্ত্রের মাঝে আমাদের সন্তানদের মধ্যে ফিরে এসেছেন। আমাদের মধ্যে একটা ঈদের আনন্দ বিরাজ করছে।
অপসীন গণতন্ত্রের জননী, তিনি যে দেশপ্রেমিক সেটা আরো একবার প্রমাণ হলো এবং এদেশের জনগণ ওনাকে সম্মান দিয়ে সেটা বুঝিয়ে দিল।
এ সময় খালেদা জিয়াকে দীর্ঘদিন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত রাখার কারণে শেখ হাসিনার বিচার দাবি করেন নেতাকর্মীরা।
শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে উনি ছয় বছরের অধিক সময় উনি কারাগারে ছিলেন। ওনাকে যদি ঠিক সময় বিদেশে নেওয়া যেত, সুচিকিৎসা করা যেত, তাহলে হয়তো ওনার অনেক সমস্যা হতো না।
স্বৈরাচার শেখ হাসিনা তো আমাদের নেত্রীর উপর যে অত্যাচার করেছেন, বাংলাদেশের আর কোনো নাগরিকের উপরে এত অত্যাচার করা হয় নাই। ফিরে এনে আবার এদেশের ভিতরে প্রকাশ্য মানুষের সামনে ফাঁসি দিতে চাই।
বাসভবনে পৌঁছে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি চিকিৎসা সেবা নিশ্চিত করায় অন্তর্বর্তী সরকারকেও ধন্যবাদ জানান খালেদা জিয়া।
কর্মকর্তাবৃন্দ এবং বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পর্যায়ের, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টা সহ এবং আমাদের জাতীয় গৌরব সেনাবাহিনীর সদস্য সহ এবং বিজিবি, র্যাব, পুলিশের সদস্যরা রাস্তায় যে আইন শৃঙ্খলা রক্ষা করার এবং ওনার এই আগমনকে সহজত করার জন্য যে ভূমিকা রেখেছেন, উনি সেই জন্য সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার পর থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রটেছিল বেগম খালেদা জিয়া দেশের মাটিতে আর রাজনীতি করবেন না। তবে তার এই প্রত্যাবর্তনের মধ্য দিয়ে উত্তর মিলিয়েছে সব গুঞ্জন, সন্দেহ আর প্রশ্নের। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
এডিবির বার্ষিক সভায় ডিজিটাল অন্তর্ভুক্তি, জলবায়ু কার্যক্রম, আঞ্চলিক সংযোগ এবং টেকসই অর্থায়ন এই চার খাতে উন্নততর সহযোগিতার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। ইতালির মিলানে অনুষ্ঠিত এই সভায় বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ স্বচ্ছতা, অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি এবং টেকসই উন্নয়নের পথে এক ঐতিহাসিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংকটপূর্ণ সময়ে শুধু অর্থায়ন নয়, কাঠামোগত সংস্কার ও দীর্ঘমেয়াদী সহনশীলতা গড়ে তোলার ক্ষেত্রে এডিবির ভূমিকা আগের যে কোনো সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ। এ সময় ডিজিটাল অন্তর্ভুক্তি, জলবায়ু কার্যক্রম, আঞ্চলিক সংযোগ এবং টেকসই অর্থায়ন এই চার খাতে উন্নততর সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান তিনি। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিলের প্রথম দিনের শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানির জন্য আগামী বৃহস্পতিবার দিন ধার্য করেছেন আপিল বিভাগ। দুপুরে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এদিন ধার্য করেন। আদালতে জামায়াত নেতার পক্ষে শুনানি করেন আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। এর আগে সকাল নয়টা চুয়ান্ন মিনিটে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিল শুনানি শুরু হয়। গত বাইশ এপ্রিল মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানির জন্য ছয় মে দিন ধার্য করেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন।
আমাদের পক্ষে শুনানির প্রায় নব্বই ভাগ শেষ হয়ে গেছে, বাকি দশ ভাগ শুনানির জন্য আগামী বৃহস্পতিবার সকালে এক নম্বর আইটেম আকারে বাকি অংশ শুনানি অনুষ্ঠিত হবে আমরা এই শুনানিতে মূল কথা যেটা বলেছি, প্রথম হলো আমরা বলেছি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে জামায়াতের নেতৃবৃন্দকে আগে ফাঁসি কার্যকর করা হয়েছে, তিনি এখনো বেঁচে আছেন, তার ফাঁসি কার্যকর করার জন্য যে রায় দেওয়া হয়েছিল এটিও ছিল রাজনৈতিক বিবেচনায় তাকে টার্গেট করা হয়েছিল।
ইনশাআল্লাহ।
কারণ হলো যে একটি ঘটনায় তাকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই ঘটনায় সাক্ষীরা এসে আদালতে বলছেন যে তারা তিন কিলোমিটার এবং সাড়ে তিন কিলোমিটার দূরে থেকে তারা দেখেছেন যে আজহার সাহেব নাকি ঘটনার সঙ্গে জড়িত, এবং এটাও বলেছেন যে আয়োকে নিয়ে যে স্টেটমেন্ট আমরা বলেছি, আয়োর কাছে যাওয়া যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটা আদালতে যারা এসেছেন তারা না আসা সত্ত্বেও আমাদেরকে কোনো কন্ট্রাডিকশন নিতে দেন নাই।
ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা ও বিকেন্দ্রীকরণ মৌলিক সংস্কারের মূল ভিত্তি বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। সকালে জাতীয় সংসদের এলডি হলে ঐকমত্য কমিশনের সঙ্গে এনসিপির বর্ধিত আলোচনায় এ কথা বলেন তিনি। সকালে ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দিনের বৈঠকে মৌলিক সংস্কারের প্রস্তাবনা কমিশনের কাছে জমা দিয়েছে দলটি। স্বৈরতান্ত্রিক ও ফ্যাসিবাদী উপাদান থেকে মুক্ত হতে এসব সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন দলের প্রতিনিধিরা। জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ বলেন, ভবিষ্যৎ গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার পথরেখা তৈরি করাই কমিশনের লক্ষ্য। এনসিপির মৌলিক সংস্কারের প্রস্তাবগুলো আলোচনার দ্বিতীয় পর্যায়ে থাকবে। এছাড়াও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় ঐকমত্যের ভিত্তিতে সনদ তৈরির পথরেখা দ্রুতই দেয়া হবে।
মৌলিক সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনী কোনো ব্যবস্থার সংস্কার নয়, বা আসন ভিত্তিক দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংস্কারের মতো বিষয়গুলোকে আমরা মৌলিক সংস্কার বলে মনে করি না, বরং ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণ, এই তিন বিষয়কে অর্জন করাই হচ্ছে মৌলিক সংস্কারের মূল ভিত্তি।
চেষ্টা করছি একটি জাতীয় সনদ তৈরি করতে, যার লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার একটা পথরেখা তৈরি করা। সেই প্রক্রিয়ায় আপনাদের এই মৌলিক সংস্কারের রূপরেখাগুলো আমাদের অবশ্যই সহযোগিতা করবে, অবশ্যই সাহায্য করবে।
এবার জেলা সংবাদ। মাগুরায় চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার সপ্তম দিনে দুজনের সাক্ষ্য গ্রহণের কথা থাকলেও আদালতে হাজির না হওয়ায় আগামীকাল পুনরায় সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন আদালত। সকালে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এ আদেশ দেন। ট্রাইব্যুনালের সরকারি কৌঁসুলি মোহাম্মদ মনিরুল ইসলাম মুকুল জানান, সাক্ষী হিসেবে ঢাকা মেডিকেলের ফরেনসিক বিভাগের চিকিৎসক ডাক্তার মমতাজ বেগম ও ডাক্তার দেবিকা রায় উপস্থিত থাকার কথা থাকলেও পারিবারিক সমস্যার কারণে আসতে পারেনি। তাই আদালত আগামীকাল সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন। এর আগে সকালে আসামিদের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই মামলায় এখন পর্যন্ত মোট সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। গত ছয় মার্চ মাগুরা সদরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। এরপর তেরো মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বজ্রপাতে তিন স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। দুপুরে উপজেলার চরটেকি এলাকায় এ ঘটনা ঘটে। পাকুন্দিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে স্কুলে যাচ্ছিলেন চরটেকি গার্লস স্কুল অ্যান্ড কলেজের ওই তিন শিক্ষার্থী। পথিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হলে নামাপাড়া হাকিম ভিপির বাড়ির সামনে পৌঁছালে বজ্রপাতের শিকার হয় তারা। পরে আহত অবস্থায় তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক ইরেনা ও প্রিয়াকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে উন্নত চিকিৎসার জন্য সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় আরেক শিক্ষার্থী বর্ষার। নারায়ণগঞ্জে আলোচিত হকার জুবায়ের হত্যা মামলায় চারজনের মৃত্যুদণ্ড ও দুইজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে অতিরিক্ত দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান ভূঁইয়া আসামিদের পাঁচজনের উপস্থিতি ও একজনের অনুপস্থিতিতে এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, দুই হাজার একুশ সালের চোদ্দ অক্টোবর নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু সড়কে বলাকা পেট্রোল পাম্পের সামনে ফুটপাতে দোকান বসানোকে কেন্দ্র করে দণ্ডপ্রাপ্তদের হাতে হকার জুবায়ের ছুরিকাঘাতে খুন হন। এ ঘটনায় নিহত জুবায়েরের মা মুক্তা বাদী হয়ে আটজনের নাম উল্লেখ করে সদর মডেল থানায় মামলা করেন। সেই মামলায় আদালত আজ এ রায় ঘোষণা করেন। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে সাইফুল ইসলাম নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। সকালে উপজেলার মেথিকান্দার নজরপুরে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে রুবেল গ্রুপ এবং বাসেত মেম্বার গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই অংশ হিসেবে সকালে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করা হয়। এক পর্যায়ে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে রুবেল গ্রুপের সাইফুল ইসলামকে গুলি এবং হাত পায়ের রগ কেটে হত্যা করে প্রতিপক্ষরা। এদিকে বিষয়টি নিশ্চিত করে নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার জানান, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। যাচ্ছি খেলার সংবাদে। আসন্ন আয়ারল্যান্ড ও ইংল্যান্ড সফরের জন্য আজ পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ। আয়ারল্যান্ড ও ইংল্যান্ডের বিপক্ষে এবার ওয়েস্ট ইন্ডিজকে নেতৃত্ব দেবেন শাই হোপ। ব্র্যান্ডন কিং ও এভিন লুইসের কাঁধে উঠতে পারে ওপেনিংয়ের দায়িত্ব। সেক্ষেত্রে কেসি কার্টি ওয়ান ডাউনে খেলবেন। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে সিরিজে ইনজুরির কারণে নাম সরিয়ে নেয়া শামার জোসেফ ও ম্যাথিউ ফোর্ড এই সিরিজে দলে ফিরেছেন। এছাড়া অভিষেকে উনআশি বলে সেঞ্চুরি হাঁকানো আমির জাঙ্গুও জায়গা পেয়েছেন স্কোয়াডে। আগামী একুশ মে থেকে আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজটি শুরু হবে। এরপর ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরু হবে উনত্রিশ মে।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠার কঠিন লড়াইয়ে আজ মুখোমুখি হতে যাচ্ছে বার্সেলোনা ও ইন্টার মিলান। বাংলাদেশ সময় রাত একটায় ইতালির সান সিরোর জুসেপ্পে মেয়াজ্জা স্টেডিয়ামে সেমিফাইনালের দ্বিতীয় লেগে লড়বে স্পেন ও ইতালির এই দুই জায়ান্ট ক্লাব। এর আগে প্রথম লেগে বার্সেলোনার ঘরের মাঠ এস্তাদি অলিম্পিক লুইস কোম্পানিসে তিন তিন গোলে ড্র করেছিল দুদল। চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত মোট তেরো বার মুখোমুখি হয়েছে বার্সা ও ইন্টার। মুখোমুখি লড়াইতে বার্সার ছয় জয়ের বিপরীতে ইন্টার জিতেছে দুই ম্যাচ, আর দুই দলের লড়াই ড্রয়ে শেষ হয়েছে পাঁচবার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সাধারণ ছুটি সহ এবার কোরবানির ঈদে দশ দিনের ছুটির সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদে। বাংলাদেশ ইতালি বৈধ অভিবাসন শক্তিশালী করতে সমঝোতা স্মারক সই। এবং চার মাস পর দেশে ফিরলেন খালেদা জিয়া, লাখো মানুষের ভালোবাসায় সিক্ত। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।